গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আসলে বন্ধুরা, বৃষ্টির জন্য কিছুই করতে পারছি না, ব্লগও দিতে পারছি না তোমাদেরকে কিছুই বুঝতেও পারছি না কী করবো না না করবো। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, তো আমাদের বাড়িতে তো মাটি ফেলেছে, তোমাদেরকে বলেছিলাম বা ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি। বাজার এসেছে, তো এমনিভাবে বৃষ্টিও এসেছে, তো আমাদের বাড়ির মধ্যে অনেকটা বৃষ্টি হয়ে রয়েছে, প্যাকের মধ্যে বাড়ি থেকে বের হওয়ার সমস্যা হয়ে যাচ্ছে। তো ছেলেকে স্কুলে দিয়ে এসেছে তার বাবা, আজকে কাজে যায়নি বৃষ্টির জন্য, আজকে কয়েকদিন ধরে আমাদের কাজ নেই। তো আমি আজকে বাড়িতে কী রান্না করছি না করছি, ছেলেকে নিয়ে স্কুল থেকে আসবো, তো তা তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। এই যে বড় টাংটা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে এগুলি হয়েছে আমার মানে জায়ের, বড় জায়ের জিনিসপত্র। এই দেখো এখানে এগুলো হয়েছে আমার বড় জায়ের জিনিসপত্র। দেখো ওদের ঘরে মানে ঘরের কোনা তো চলে গেছে, তোমরা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো মাটি ফেলেছে, একদম জায়গা নেই, তার জন্য এটা আমাদের বারান্দাতে এনে রেখেছে। দেখো আর এখানে দেখো এখন তো বৃষ্টি নেই, যদিও প্রচণ্ড বৃষ্টি হয়েছে কাল রাত থেকে, আজকে দুদিন ধরেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমাদের রাস্তার পাশে এদিকে একটা গাছ ভেঙে পড়েছে, দেখো এই গাছটা থেকে ভেঙে পড়েছে এই ডালাটা। দেখো এদিকে কত ভিজে কাপড় চোপড়, এই দেখো এদিকে কত ভিজে কাপড় চোপড়, আরও অনেক মানে মেলার জন্য জায়গা নেই, তার জন্য রেখে দিয়েছি এক জায়গা। আর এদিকে দেখো বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, এ দেখো এখন শুকোয়নি বিছানার চাদরটা, শুকোলে আমি বিছাবো। এ দেখো ঘরে বৃষ্টির মধ্যে তো ঘরে একরকম অবস্থা হয়েই থাকবে। দেখো দেখো বন্ধুরা, এখানে আমার ডাল বাটা কমপ্লিট। এই দেখো এখানে সিন্নুরাও ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার ডালটা বাটা কমপ্লিট। আসলে বন্ধুরা এখানে আমরা ডালের বড়ার মধ্যে পেঁয়াজও দিই, কাঁচা লঙ্কা দিই। আসলে একটা মানে যে আমার ছেলে ডালের মধ্যে বড়ার মধ্যে যদি আমি এখন পেঁয়াজ দিই, পেঁয়াজ মানে মুখের মধ্যে ভরলে ফেলে দেবে, পেঁয়াজও খাবে না, কাঁচা লঙ্কা তো ঝাল, তার জন্য আর দেবো না। তো এটা আমি আলু সিদ্ধ করে রান্না করবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডালের বড়াগুলি একটু রং দিয়ে আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো। ডালের বড়া করে আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, এখনও ছুলিনি। আলুগুলি ছুলে ভালো করে তারপর রান্নাটা করব।
এখানে আমার ডালের বড়া প্রায় কমপ্লিট, এখানে আরও আছে, এগুলো করে নেব। এই দেখো বন্ধুরা, এখানে আমি ডালের বড়া, দেখো ডালের বড়াগুলি করেছি। আর এখানে দেখো আমি আলুরে সিদ্ধ করে তারপর ছিল সব কিছু রেডি করে, তারপরে এখানে দেখো রং, তারপর জিরে, কাঁচা লঙ্কা, গুঁড়ো মরিচ অল্প দিয়েছি, তেজপাতা, লবণ সব কিছু দিয়ে এখানে রেডি করেছি। এখন তরকারিটা বসিয়ে দেবো। আর তোমাদেরকে তো বলেইছি কাল রাতে গুঁড়া মাছের তরকারি আছে আর একটু মাংস তরকারি আছে, সেটা দিয়ে হয়ে যাবে। তো আমি রান্নাটা বসাই, তোমরা দেখো। বন্ধুরা, এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, বসানোটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা আবার ভালো করে মানে গটগটি হয়ে উতরানি এলে তারপর আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। তো তোমরা দেখো। দেখো বন্ধুরা, এখানে তো আমি ভাত নামিয়ে নিয়েছি, দেখো। আর এখানে যে তরকারিটা বলেছিলাম, দেখো সেটা, এটা হচ্ছে গুঁড়া মাছের তরকারি, এটা মাংস অল্প একটু রয়েছে। তো বন্ধুরা, এখানে আমার তরকারিটা মানে গটগটানি আসছে। তোমরা কি বলো জানি না, আমি বাড়িতে যেটা বলি, আমরা সাদা সিধাভাবে যেটা বলি সেটাই বলছি। যে এবার তারপর ডালের বড়াগুলি দিয়ে দেবো। আর কয়েকবার উতরানি আসলে আমি ডালের বড়াগুলি দিয়ে দেবো। কিছু রেখে দেবো শুকনা ছেলের জন্য, ছেলে খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, এখানে আমি ছেলের জন্য কিছু রেখে দিয়েছি। আর এখানে দেখো, এই দেখো ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি। এই দেখো একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেবো। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সবার পাশে থেকো। Tata, bye bye.